হরে কৃষ্ণ।
গুরুদেবের কাছে আমরা প্রতিজ্ঞা করতে হয় দীক্ষার সময়।
আজ এসেছি শান্তিপুর অঞ্চলে।
যারা ইস্কনে দীক্ষা নিয়েছে,
শান্তিপুরে অদ্বৈত পাট বিখ্যাত জায়গা অদ্বৈত পাট।
কি প্রতিজ্ঞা করতে হয় কার মনে আছে দেখি
সেই অদ্বৈত পাটের আজ ইস্কনের
বলো, কি প্রতিজ্ঞা করতে হয়? দুটো প্রতিজ্ঞা।
সৌজন্যে
হে গুরুদেব, দয়া করে আপনি আমাকে হরিনাম দীক্ষা দিন, আমি প্রতিজ্ঞা করছি সারা জীবন চারটা নিয়ম পালন করব, আর কমপক্ষে কমপক্ষে কত মালা?
আমাদের বনভোজন হচ্ছে, সেটা আপনাদের দেখাবো ঘুরে ঘুরে।
16 মালা জপ। এবার প্রচারক বাড়িতে গেল, মাতাজি কত মালা জপ করেন? দীক্ষা হয়ে গেছে, প্রতিজ্ঞা করে এসেছি গুরুর কাছে। ওই প্রভু টেনে টেনে 8 মালা হয়। কেন আপনি যে প্রতিজ্ঞা করেছিলেন দীক্ষার সময় 16 মালা জপ করবেন? প্রভু গৃহস্থ তো হন নাই, বুঝবেন না। প্রভুকে কিভাবে বুঝতে হবে? এরকম হয় মাঝে মাঝে, জানেন কি? হরে কৃষ্ণ। হ্যাঁ, এই হচ্ছে আমাদের পরিস্থিতি। এই জন্য আমাদের সবসময় আমি গুরুর কাছে কি প্রতিজ্ঞা করেছি মাঝে মাঝে চিন্তা করতে হবে, গুরুদেব আমার প্রতি কি নির্দেশ করেছেন, মাঝে মাঝে ধ্যান করতে হবে, আর সেটা আমি কিভাবে পূরণ করব, পালন করব, যত্নবান হতে হবে। হ্যাঁ, আর গুরুদেবের আজ্ঞানুবর্তী হয়ে আমাদের জীবনে পরিচালনা করতে হবে। যাই হোক, আত্মসমর্পণ যেটা আলোচনা করছিলাম, দৈন আত্মনিবেদন, এটা নিয়ে আলোচনা করলাম। এরকম আরো রয়েছে। তো শেষের দুটো হচ্ছে ভক্তি অনুকূল ভাব কার্যরস্কার, ভক্তি প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার। তো একই কাজের মধ্যে অনুকূল আর প্রতিকূল আছে। আর বলছে এই অনুকূল আর প্রতিকূল যদি উপলব্ধি করতে পারি, এই আগের আর চারটা ওই অনুকূল প্রতিকূলের মধ্যে দিয়ে চলে আসতে। অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন আর ভক্তিতে
অদ্বৈত পাটের মধ্যে রয়েছে অনেকগুলো মন্দির। ডোনেশন দর্শনার্থীগণ আপনারা সিসিটিভির আওতায় রয়েছেন।
অনুকূল ভাব, আমাদের ভাবটা কিরকম থাকবে? অনুকূল আর প্রতিকূল ভাব বর্জন।
এই যে মন্দির,
যেমন আপনারা অনেকেই জানেন ভক্তি মানে কি?
অদ্বৈত পাট
হ্যাঁ,
একটি ঐতিহাসিক
ভক্তি মানে,
স্থান।
ভক্তি কথার অর্থ কি?
এই যে আমাদের পিকনিকের রান্নাবাড়ি হচ্ছে সব।
ঐতিহাসিক কেন? চৈতন্য মহাপ্রভু প্রায় 500 বছর আগে এখানেই
আপনি তার সেবা করবেন, উনি কি করলে খুশি, এটাই
এসেছিলেন এবং তার থেকেই এই
আমরা সেবা করি। অনেক সময় আমাদের মধ্যে এরকম হয়, প্রভু এই রসগোল্লাটা নিলে আমি খুশি হতাম, মানে আমি প্রভুকে খুশি করবো না, প্রভু তাকে খুশি করবে।
একটি ঐতিহাসিক জায়গা হয়ে গেছে। এখানে অদ্বৈত পাঠের বিষয় লেখা রয়েছে, শ্রী শ্রী অদ্বৈত পাঠ, সীতানাথের পাঠ বাবলা, মহাবিষ্ণুর অবতার শ্রী শ্রী অদ্বৈত প্রভুর ভজন স্থান, কলি পবিত্র স্থান শ্রী শ্রী মহাপ্রভু
বুঝতে পারছেন? হরে কৃষ্ণ। এরকম হয়? হরে কৃষ্ণ। হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি, দেখেছেন ভগবান মল্লযুদ্ধ করেছিলেন কার সঙ্গে জানেন?
শ্রী নিত্যানন্দ প্রভু শ্রী অদ্বৈত প্রভুর চরণকৃত শ্রী গৌরাঙ্গলীলার অমৃতভূমি সেই জাহ্নবী তটস্থ মহাপবিত্র তীর্থস্থান দর্শন করিয়া কৃতার্থ হন।
চাণুর মুষ্টিকের সঙ্গে। চাণুর মুষ্টি গদা দিচ্ছে, গদা মারছে, গদা খেয়ে কৃষ্ণ খুব কষ্ট পাচ্ছেন, আনন্দ পাচ্ছেন বলুন তো? দেখবেন যখন চাণুর মুষ্টি গদা মারছে,
এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়। আজ শীতকালীন অধিবেশন, শীতকালের বনভোজন
কৃষ্ণ খুশি হচ্ছে, খুশি হচ্ছে না, হাসছে নাকি? আর এদিকে যশোদা আমার লাঠি নিয়ে তাড়া করছে, কৃষ্ণ হাসছে,
তাপস জুয়েলার্সের সৌজন্যে এবং হবিবপুর ইস্কনের সৌজন্যে আমাদের আজকের এই বনভোজন পিকনিক।
হাসতে হাসতে দৌড়াচ্ছে, হাসতে
এখানে দেখুন কত গাড়ি, কত খাবারের দোকান, আর এই পুরোটাই আম বাগান।
ভয় পাচ্ছে।
এটা মানুষের একটি ধার্মিক স্থান। আপনাদেরকে পরিদর্শন করানোর চেষ্টা করলাম। এখানেও এসেছে সাধু মহন্তরা, তারা কীর্তন করলো এবং কীর্তনের পরে মধ্যাহ্ন ভোজন করছেন তারা। এই যে দেখুন, এই যে আম বাগান, আম গাছের পরিচর্যা চলছে, কারণ সামনেই আমের মুকুল আসবে। এখানে পরিচর্যার কাজ চলছে। গাড়ি রয়েছে অনেকগুলো দাঁড়িয়ে। এই যে পাশেই দেখুন, আগে 34 নম্বর জাতীয় সড়ক ছিল, এখন ওটা।